আজকে পাস্তাটাকে একটু ঝাল ঝালভাবে রান্না করব। রান্না করা হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু বেশ মজা ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Marium maria vlogs থেকে আমি মারিয়া বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। পাস্তা বানানোর জন্য এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ নিয়েছি। এটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তো ভাজার জন্য এখানে আমি প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে আমি মাংস দিয়ে দেব। মাংসটাকে আমি টুকরো টুকরো করে রেখেছিলাম, এখন সেই মাংসটাকে আমি দিয়ে দিয়েছি এবং এটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা থেকে কিছু পরিমাণ পানি বের হবে, আমি পানিটাকে টানিয়ে ফেলবো। এখন আমি এখানে একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা সিদ্ধ হবে, তো সিদ্ধ হওয়ার সময় লবণটা দিয়ে দিলে মাংসের ভিতরে ঢুকে যাবে। তো এটাকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে মিশিয়ে নিচ্ছি এবং পানিটা টেনে যাওয়ার পরে আমি এখানে হচ্ছে গিয়ে কিছু গাজর টুকরো করে রেখেছিলাম, সেই গাজরটাকে দিয়ে দিয়েছি। গাজরটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ আমি জাল করে নেব। জাল করার পরে আমি এখানে কিছু পরিমাণ পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি। এটাকে দিয়েও সেম প্রসেসে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এটা যখন একটু সফট হয়ে যাবে তারপরে আমি কিছু পরিমাণে ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। এটাকে দেওয়ার পরে আমি নাড়াচাড়া করে তারপরে হচ্ছে গিয়ে কিছুক্ষণ রেখে দেব, কারণ এই সবগুলো সবজি যখন সফট হয়ে যাবে তারপরে হচ্ছে এখানে আমি ম্যাজিক মশলা যেটা আছে চাট মশলা, সেটাকে আমি এক প্যাকেট দিয়ে দিয়েছি। এটাকে দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বেশ কিছুক্ষণ পর্যন্ত আমি জাল করতে থাকবো, যাতে করে এই চাট মশলাটা সম্পূর্ণ সবজি এবং মাংস দুইটার ভিতরেই ঢুকে যায়। এবং এখানে আমি সিদ্ধ করে রাখা সেই পাস্তাগুলোকে দিয়ে দেব। পাস্তাটা সিদ্ধ করার সময় আমি হালকা পরিমাণে একটু লবণ দিয়ে সিদ্ধ করেছি, যাতে করে ভিতরে একটু লবণটা ঢুকে যায়। তো যাই হোক, আমি এখানে পাস্তাটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখানে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে আমি উপর থেকে একটু টমেটো সস দিয়ে দেব। টমেটো সসটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মেশাবো। তো সেটা মেশানোর আগে আমি এখানে এটাকে দিয়ে তারপরে লাড়াচাড়া করে নিচ্ছি। তো এই যে লাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিয়েছি, যেহেতু টমেটো সসটা দিলে হবে কি এটা খেতে একটু টক টক লাগবে, ভালো লাগবে। তো এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো সব কিছু এক জায়গায় স্মুথলিভাবে মেশার জন্য। তারপরে হচ্ছে গিয়ে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যেহেতু শীতের সিজন, ধনিয়া পাতা আছে, তাই আমি এটাকে দিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতাটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে হচ্ছে গিয়ে বেশ কিছুক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যেহেতু ধনিয়া পাতাটা দিয়েছি সেটা হাফ সিদ্ধ হওয়ার জন্য। এরপরে হচ্ছে গিয়ে আমি তুলে নেব। মাশাআল্লাহ, এটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল এবং ঘ্রাণটাও কিন্তু সুন্দর বেরিয়েছিল। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।